এত ডিভোর্স বাড়ছে কেন? এত তালাক বাড়ছে কেন? স্বামী স্ত্রী এত মেলবন্ধন ভালোবাসা নাই কেন? কারণ বিয়ে করছেন মানুষকে দেখানোর জন্য। বিয়েতে পুরোটাই আল্লাহকে নারাজ করে দিয়ে, আল্লাহর শরীয়তকে লঙ্ঘন করে দিয়ে, আল্লাহকে অখুশি করে আপনি বিয়ের যাত্রা শুরু করছেন। বিয়ের বাকি জীবন আপনি চালাবেন আল্লাহকে নারাজ করে দিয়ে। আর 3 নম্বর শ্রেণীর হুজুর আছে, ও তো আরো বড় বদমাশ। ও দেখছে এই বিয়েতে ডিজে হচ্ছে, তারপরে হুজুর গিয়ে ওই বিয়েতে পড়াতে যাচ্ছে 2-4 হাজার টাকার জন্য। আছে না নাই? আছে না নাই? ডিজে বাজছে, হুজুরে চলে যাচ্ছে, যৌতুক দিচ্ছে, হুজুরকে লিখছে। বলেন কি লিখতে হবে? লেখেন একটা R1 15, 5 লক্ষ টাকা নগদ টাকা, 10 ভরি সোনা, মানে ছেলেকে যৌতুক দিচ্ছে, হুজুরও লিখছে, বা আছে না নাই? তার মানে গোটা বিয়ের সিস্টেমটা আপনি ইবাদত মনে করছেন না, আল্লাহকে নারাজ করে দিয়ে সংসার জীবনে প্রবেশ করেছেন। জেনে রাখবেন, এই সংসার কোনো আল্লাহর পক্ষ থেকে বরকত আসবে না, আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে না। আপনার সংসারে সবসময় আগুন লেগে থাকবে। স্বামী স্ত্রী তার দ্বন্দ্ব, ঝামেলা, মারামারি, একে অপরকে বিশ্বাস না করা, দুজনের সঙ্গে মেলবন্ধন না হওয়া, এটা চিরতরে লাগবে। কেন আপনি আল্লাহকে নারাজ করে বিয়ে করেছেন। সমাজে আছে, 14 ফেব্রুয়ারি চলে গেল কয়েকদিন আগেই, পালিয়ে গিয়ে বিয়ে করেছে, আছে না? মেয়েটার বয়স 20 বছর হয়ে গেছে, 14 ফেব্রুয়ারি একদম আগে থেকে ছেলের সঙ্গে ভাই ভেঙে গেছে, পালিয়ে গিয়ে বিয়ে করছে, আছে না না সমাজে? সুনান তিরমিজি 1102 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন লা নিকাহ ইল্লা বিওয়ালি, ওই বিয়েটা বিয়েই নয়, বৈধ নয় যে বিয়েতে মেয়ের।